সুন্দরবনের ভেতরে আমরা চলে যাচ্ছি, আন্ধারমান স্পট এলাকা, অসংখ্য গাছ।
ওইটাই চাপ দিতে হয়, আমি তো বুঝতে পারিনি। চলছে।
সুন্দরবন, এটা হলো আন্ধারমানিক এলাকা। আমরা চুয়াডাঙ্গা সদর হাসপাতালের স্বাস্থ্য বিভাগীয় কর্মচারী কল্যাণ সমিতি কর্তৃক আমরা এই 4 দিনের আয়োজনে সুন্দরবন ভ্রমণে এসেছি। আমরা খুলনা থেকে লঞ্চ, তারপরে আমরা মংলা হয়ে আন্ধারমানিকে এসেছি লঞ্চে, তারপরে একটি ছোট ট্রলার যোগে তারপর আমরা এই সুন্দরবনের আন্ধারমানিকে পৌঁছলাম। আমরা দেখছি আমাদের চুয়াডাঙ্গা সদর হাসপাতালের কয়েকজন সিনিয়র স্টাফ নার্স, এই যে আমাদের চুয়াডাঙ্গার খ্যাতিমান একজন ডাক্তার জনাব আউলিয়ার রহমান এবং তার স্ত্রী, তারা দুজনেই এসেছেন এই ট্যুরে। আমাদের আরও খুব ভালো লাগছে এবং প্রাণবন্ত লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখছি ওনাদের সাথে। আমরা প্রায় 1 কিলোমিটার চলে এসেছি বনের ভেতরে। আমরা এই যে সরকার সুন্দরবন দেখার জন্যে তার মাঝখান থেকে এই পথ নির্মাণ করেছে। এই যে আমরা দেখছি সুন্দরী গাছ, সুন্দরবনের ঐতিহ্যবাহী। আমরা সবাই
হাত দিয়েন না।
আমি পাইছি, এই যে কাল রাত্রে স্টোরি দিছিলাম।
এখানে একটা স্পট, এখানে বিশ্রাম নেওয়ার জন্যে, কিছু বসার জন্যে যারা টুরিস্ট।
আমি বাঘ দেখতে চাই, আমি বাঘ দেখতে চাই।
গাছ আর গাছ,
প্রচুর ছবি তুলেছি আজকে।
ফোন করে আসতে হইতো যে।
কিছু তো দেখতে পাচ্ছি না।
এই যে ইয়াং জেনারেশন হয়ে গেছে, এটা আর পারা যাচ্ছে না।
হুম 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 দাও।
একটা গান দাও। হ্যাঁ দেবো দেবো, বাকিটাই বুলবুলিতে গানটা দিলাম, ঠিক আছে?
হুম। আমরা এই যে প্রায় ফের একটা রাউন্ড দিয়ে আন্ধারমানিক স্পটে দিকে প্রায় চলে আসছি। আমরা লোকজনের আগমন দেখতে পাচ্ছি। এই যে সুন্দরবনের গাছ, অসংখ্য রকমের গাছ এখানে আছে। আমরা তো আর এত গাছের নাম জানি না।
সত্যি পাইছি।
এই যে আমরা এখানে, এটা কি বলছে, কি গাছ? পশুর গাছ। এই এটা গাছের নামটা পশুর গাছ। জায়গায় পানি আসে জোয়ারের সময়। এর ভেতরে কিছু মাছও দেখতে পাচ্ছি আমরা বনের ভেতরে।
আমি ধরবো।
এই যে এর ভেতরে
কোন দিকে গেল ওরা, ডানে না বামে? আম্মু আমি কোটা ফুল নেবো।
এই গাছ কাটছে কেন সুন্দরবনের? কাকে? হরিণ? হরিণ কই? হরিণ কোন জায়গায়? ও আচ্ছা, তবু ডাল টাল না কাটাটাই উত্তম।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটাকে কি বলা হয়? এটা টুরিস্ট বিশ্রামগার নাকি বিশ্রামাগার?
টাইগার টাইগার ফার্ম নাকি?
Tiger farm.
Tiger fern হুদু। আর বৈজ্ঞানিক নাম কি? অ্যাক্রোজিয়াম অ্যারম।
ওখানে কোনো ইয়ে নেম প্লেটও দেয়নি।
অ্যাক্রোস্টিয়াম অ্যারোম।
রোদ তো, রোদে ভালো হবে না।
ও এই ফুলের নাম বলা, ফুলের নাম।
এইটা সেই গোলপাতা। আমরা সুন্দরবনের একটা ঐতিহ্যবাহী গাছ গোলপাতা, কিন্তু গোল নয়, গোলপাতা লম্বা।
হ্যাঁ।
এই যে এটা হলো গোলপাতা।
দাঁড়াও, তুলে নিয়ে আননিমনি দেখাবো।
ও যখন জোয়ার ভাটা হয় তখন এই নদীতে এখানে পানি আসে ইয়ে বনের ভিতরে। আর আমরা ইয়েটা দেখবো যে যেখানে হরিণ আছে।
এই যে আমরা এখন দেখছি ওয়াচ টাওয়ার, এটা সুন্দরবন দর্শনার্থীরা সুন্দরবনকে উপভোগ করবে একদম উঁচু থেকে, এই জন্য সেই ওয়াচ টাওয়ার। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠব। এখানে টিকিট কাউন্টার আছে দেখছি, এখানে হরিণ জোন আছে। হ্যাঁ, এই যে আমরা ওয়াচ টাওয়ার থেকে দেখতে পাচ্ছি সাগরের কিছু অংশ সুন্দরবনের পাশে।
পিক তুলবো
ও যে দূরে দেখা যাচ্ছে আমাদের এমভি খেয়াপার, আমরা ওটায় এসেছিলাম। আমরা এখন ওয়াচ টাওয়ারে, আন্দারমান ওয়াচ টাওয়ারে আছি, একেবারে শীর্ষে উপরে। এখান থেকে সুন্দরবনের সৌন্দর্য আমরা অবলোকন করছি, শুধু বন আর বন। এই যে আমাদের সোনালি, সোনালিকে খুব সুন্দর লাগছে।
সোনালি সোনালি হাত ছাড়া মুখেতি সোনালি দুটো তুলেছি, কিন্তু দেরি লাগলো।
আমার একটা ছবি না ওইভাবে।
পারবো নাকি তখন নষ্ট করে দেবে না।
হ্যাঁ, ওই খালি কিছু করতে হবে না, শুধু ইয়ে করলে হবে। ওইদিকে ওইদিকে।
খালি ছবি নেবো বলো।
হ্যাঁ হ্যাঁ, এমনি রিস্ক কিছু নিতে হবে না, তুমি খালি ইয়ে করবা।
না না,
ঠিক আছে, আমিও একটু উঠে পড়লাম। এই যে
চলো চলো
আমরা একদম ওয়াচ টাওয়ারের উপরে।
ও বোনের মাথাগুলো দেখছো?
আমরা আমাদের এখান থেকে দেখাই, এখানে পর্যটকরা এখান থেকে ওই সাগরে নামছে।
চলো চলো।
আমরা এবার সুন্দরবন আন্ধারমানিকের কি দেখবো, এবার হরিণ স্পট,
হ্যাঁ, আমি খুলনায় এসেছি।
হরিণ ডেরায় যাচ্ছি আমরা।
দিকে যান।
এই যে আমরা এখানে হরিণ ডেরা, এখানে হরিণ আছে, দেখব। এই যে আমরা হরিণ দেখছি, মায়া কি মায়া মৃগ হরিণ।
আপনি সামনে আগান, সামনে আগান, সামনে হাঁটতে থাকেন, আপনি হাঁটতে থাকেন, আমি ছবি তুলে ফেলাবো এক সময় একটা ছবি তুলেই ফেলাবো।
আমি না
এখানে অনেক হরিণ আছে, আমরা হরিণ দেখছি, হরিণে ঘাস খায়।
আমি একটু গায়ে হাত দিতে চাই। হচ্ছে না, কাছে আয়।
দাও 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 দাও, হবে হবে, তুমি ওদিকে আরো এগিয়ে যাও।
হচ্ছে না, আর হবে না, আমি আর যাইতে পারি
আচ্ছা হলো, তোমার হাত দেখাচ্ছি।
ট্রলারের দিকে আগাই একটু আপনার।
আই.
My dear, একসাথে দুইটাই বলা হয়ে গেল।
কতটুকু ভাই ছাগলের বাচ্চা।
হ্যাঁ, দুটো হয়ে গেল।
সেটাই হলো।
আমরা দেখছি এই যে পর্যটকরা সামনে বনরক্ষী আছে, বনরক্ষীর নেতৃত্বে আমরা দেখছি টুরিস্টরা বনের ভিতরে ঢুকছে, সুন্দরবনের ভিতরে।
দাঁড়ান, উনার নাইমে নিক, আমরা তারপরে উঠবো।
এটা হচ্ছে হয়তো ইয়ে,
মধু বিক্রি করে আর এমনি খাবার দাবার।
আর একটা
তোর এই ছবি, তোরা যে এত ফর্সা হবি জীবনে জানতাম না। নে।
আমরা তখন এসেছিলাম ওই খাবার দেখলাম আর গু দেখলাম।
ওইটাই বুঝলাম যে আছে বাঘ। আমরা আবার এই যে ট্রলারে উঠবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের জন্য ট্রলার প্রতীক্ষা করছে। আমরা এই ট্রলারে উঠে আবার
আগাই আগাই।
আমরা এই যে আমরা নামছি। আমাদের ওই যে খেয়া এমভি আমাদের জন্য প্রতীক্ষা করছে। আমরা চুয়াডাঙ্গার টুরিস্টরা আবার ওখানে গিয়ে জমবো এবং আমাদের নতুন গন্তব্যে আমরা আবার রওনা দেব। সেই ভিডিওটা পরে।
আমরা একটু পিছনের দিকে যাই, একটু পিছনের দিকে যাই।
হ্যাঁ, মানে আমরা ইয়েতে আসি, পাড়ে পানি খাচ্ছে, এসে বা ধারে এসছে এরকম। হ্যাঁ, এই যে নৌকা দুলছে।